হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা আজকে ভিডিওতে দেখিয়ে দিব আসলে কিভাবে আবেদন করা যায়। তো সেই প্রসেসটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে আবেদন করতে চান, তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের আর ভুল হবে না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আবেদন কিভাবে করব সেই প্রসেসটা দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় বাইশটি ক্যাটাগরি আছে। তো আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যে পদে আবেদন করতে চান সেখানে ক্লিক করবেন। প্রায় এখানে বাইশটি ক্যাটাগরি আছে। তো আমরা আর পড়তেছি না, আপনারা পড়ে নেবেন। এবং যদি আপনাদের বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক লিঙ্কে ক্লিক করে আমরা চ্যানেলে জয়েন হবেন, তাহলে আমি ওখানে বিজ্ঞপ্তিটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা কিভাবে আবেদন করব সেই প্রসেসটা দেখি। তো এখানে বাইশটি ক্যাটাগরির মধ্যে আপনি যে পদটিতে আবেদন করবেন সেই পদটি সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি অফিস সহায়ক এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে নো ক্লিক করে দিবেন, যদি আপনার প্রিমিয়াম মেম্বার হন তাহলে ইয়েস দিবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের সামনে কিন্তু বিশাল একটি ফর্ম চলে আসছে। তো আমরা এই ফর্মটি কিন্তু যখন সঠিকভাবে পুরাবো পুরাতে পারবো তখন কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে, না হয় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটি আসবে না, ঠিক আছে। তো আপনি আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু জুম করে নিচ্ছি, কেমন। তো এখানে হচ্ছে যিনি আবেদন করবেন তার নামটি বাংলায় দিবেন, ইংলিশ দিবেন, তারপর হচ্ছে বাংলা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এভাবে করে ফাদার্স নেম মাদার্স নেমটি দিতে হবে বাংলা ইংলিশ। তো আমরা একটু দিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের সাথে সাথে দিয়ে নেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এখানে ডেট অফ বার্থ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে রিলিজিয়ান, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ধর্ম সিলেক্ট করে দিয়েছি। তারপর হচ্ছে জেন্ডার, আপনি পুরুষ হলে পুরুষ, মেল হলে ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন, ঠিক আছে। ন্যাশনাল আইডি, যদি আপনার আইডি কার্ড থাকে ইয়েস দিয়ে আপনি আইডি কার্ডের নাম্বারটি লিখে দিতে হবে। আমি আমার আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, যদি আপনার জন্মনিবন্ধন থাকে থাকে তাহলে আপনাদের অবশ্যই এখানে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি, তো পাসপোর্ট আইডি থাকলে ইয়েস, অন্যথায় নো, ওকে। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি বিবাহিত হন ম্যারিড, অন্যথায় সিঙ্গেল। তারপর হচ্ছে এখানে অবশ্যই আপনাকে একটি কনফার্ম মোবাইল নাম্বার দিতে হবে, মানে হচ্ছে যেটা সচল আছে সেই নাম্বারটি দিতে হবে। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এটা পুনরায় আপনাকে কনফার্ম করে দিতে হবে।
তারপর হচ্ছে এখানে অবশ্যই একটি সচল ইমেল দিয়ে দিবেন। তারপর এখানে অবশ্যই যদি আপনার কোটা থাকে কোটা দিবেন, অন্যথায় not applicable, ঠিক আছে, সেম এখানে। তারপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা অ্যাড করতে হবে। তো প্রথম হচ্ছে আমাদের লিস্ট আকারে আমাদের কেয়ার অফ, ঠিক আছে। তো এখানে কার নাম দিবেন, তো এখানে হচ্ছে আমাদের যিনি ফ্যামিলির কর্তা মানে তার নামটি দিবেন, আপনার বাবার নামটি আপনি দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নাম অথবা বাড়ির নাম যে কোনো একটি দিয়ে দিবেন। তো আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে, কোন ডিস্ট্রিক্টে আপনি থাকেন। তারপর হচ্ছে উপজেলা সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে পোস্ট অফিস নাম লিখে দিতে হবে। তারপর হচ্ছে অবশ্যই পোস্ট অফিস লিখে আপনাকে কোডগুলো দিতে হবে, ঠিক আছে, মানে পোস্ট অফিসের কোড। তো এবার হচ্ছে যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে মূলত যারা আবেদন করতে না পারেন, মানে আবেদন করতে পারতেছেন না মোবাইলে প্রফেশনালভাবে, তো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা সেখান থেকে আমাদেরকে সরাসরি নক করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দিতে পারবো। তো তারপর হচ্ছে আমাদের এসএসসি মানে মেট্রিক লেভেলটা এখানে অ্যাড করতে হবে, যেহেতু এখানে অফিস সহায়ক তো আমাদের ইন্টার লেভেলটা অ্যাড করতে হচ্ছে না, তো আমি মেট্রিক লেভেলটা অ্যাড করে দিচ্ছি। প্রথমে এসএসসি দিয়ে তারপর অবশ্যই রোল দিতে হবে। তারপর হচ্ছে কোন গ্রুপ থেকে পড়ালেখা করছেন সে গ্রুপ দিয়ে দিবেন। তারপর হচ্ছে বোর্ড সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তারপর রেজাল্ট সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে কত সালে পাশ করছেন সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, যদি আপনার ইন্টার লেভেল থাকে ইয়েস, অন্যথায় ইয়েস দিয়ে আপনি এগুলো দিয়ে দিবেন, মানে ইন্টার লেভেল থাকলে এখানে যোগ করতে পারেন, আর এখানে কিন্তু অপশনাল, না দিলেও চলবে, ওকে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই এখানে আপনার উপর তথ্যগুলো যদি সঠিক থাকে এখানে আমাদের ভেরিফিকেশন কোডটি তুলে দিতে হবে। তো আমরা একটু ভেরিফিকেশন কোডটি তুলে দিচ্ছি, ওকে। তো আমাদের কোডটি সঠিক, তো এখানে আমি টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের অ্যাডমিট মানে অ্যাপ্লিকেশন কপিটা প্রিভিউ আকারে চলে এসেছে। তো আপনারা যখন তথ্যগুলো সঠিক থাকবে একদম নিচে চলে আসবেন। তো নিচে এসে কিন্তু আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবিটি হচ্ছে একশো কেবি এবং স্বাক্ষরটি হচ্ছে ষাট কেবি। তো এটা আপনারা আগেই করে নেবেন, কিন্তু ষাট কেবি এবং একশো কেবি না হলে কিন্তু তারা এখানে আপলোড নেবে না। সো আপনাকে অবশ্যই আবেদন করার আগে আপনারা করে নিতে পারবেন। আর যদি আপনারা না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে একশো কেবি এবং ষাট কেবি করে দিব। আর যদি আপনারা আবেদনই না করতে পারেন তাহলে কিন্তু তাও নক দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে সঠিকভাবে আবেদনটি করে দেবো, ঠিক আছে। আর যদি আপনার নিজেরা আবেদন করেন, পেমেন্ট করা যদি সিম না থাকে তাহলে আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনাদের প্রয়োজন হলে আমাদেরকে নক দিবেন। তো আমি আমার ছবিগুলো কিন্তু আপলোড করে নিচ্ছি।
তারপর একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তারপর যখন সঠিক তথ্যগুলো সঠিক সঠিক থাকে তাহলে এখানে দিয়ে আমি সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি, কেমন? তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের সাকসেসফুলভাবে একটি আবেদন হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি টাকাটা পেমেন্ট করে দিলে কিন্তু আমার আবেদনটি সাকসেসফুল, আমাকে তারা যথেষ্ট নির্দিষ্ট টাইমে কিন্তু এস এম এস দিয়ে দিবে, আমার অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডটা চলে আসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু নিচে টাকা পেমেন্টের পদ্ধতি দিয়ে দিচ্ছে। তো আপনি টেলিটক প্রিপেড সিম দ্বারা কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর যদি টাকা পেমেন্ট করতে না পারেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা আবেদন করার বিষয়ে বা আবেদন করতে ইচ্ছা থাকলে অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।